tablig jamat এটি একটি সৌন্দর্য। এই তাবলিগের মেহনত অনেক ব্যক্তি নামাজ পড়ে, অনেক ব্যক্তি কিছুই জানে না, কয়েকদিন ঘোরাফেরা করার পরে কিছু জানে, নামাজ পড়ে, এটা ভালো একটা দিক। কিন্তু মারামারি করবা এটা তো ভালো না। কথা কন না কেন? দুই গ্রুপে মারামারি, সাত গ্রুপ আর জোবাইয়ের গ্রুপ মারামারি। আবার দেখলাম অস্ত্রের বাক্স, ইজতেমার একটা গুদাম ঘরের ভিতর থেকে অস্ত্র পাওয়া গেছে। ভিডিও ফুটেজটা আমার কাছে আছে। অস্ত্র পাওয়া গেল কেন ভাই, কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তুফসিদু ফিল আরদ বাদা ইসলাহা। খবরদার খবরদার, জমিনে ফাসাদ সৃষ্টি করো না, ফাসাদ সৃষ্টি করো না, নৈরাজ্য সন্ত্রাসী কর্মকাণ্ড করো না যেখানে শান্তি কায়েম আছে। আমরা দেখতে পারলাম চারজন মারা গেছে, অসংখ্য ব্যক্তি আহত হয়েছে। কোন উদ্দেশ্যে মারামারি, কেন খুনাখুনি হলো বলতে পারলাম না। মুনকার নাকির যদি জিজ্ঞেস করে, মার রব্বুকা, তোমার রবকে কার আইন দিয়ে তুমি দুনিয়ায় চলেছ? ব্রিটিশের আইন হলো চোরকে ঢোকায় দাও জেলখানার ভিতরে, হাত কাটা হলো মানবতা বিরোধী অপরাধ। দেখা যায় যদি মুরগি চুরি করে যদি জেলখানায় যায়, জেলখানা থেকে বের হয়ে বড় ডাকাত হয়, সে ব্যাংক ডাকাত হয়ে বের হয়। এমন ঘটনা বাংলার জমিনে আছে। গতকাল আজ দুই দিন ধরে মিডিয়াতে একটা বিষয় একদম তোলপাড় হয়ে যাচ্ছে। কেরানীগঞ্জে ডাকাত ঢুকছে ব্যাংকে চুরি ডাকাতি করার জন্য, ডাকাতি করবে যা ধরা পড়েছে। মিডিয়া আসছে খবরটা, আপনারা দেখেছেন কিনা আমি জানি না। কয়েকটা টেলিভিশন, কয়েকটা মিডিয়া পেপার পত্রিকায় শুধু লেখা হয়েছে ডাকাতি করতে গিয়ে ডাকাত ধরা পড়েছে, ডাকাতি করতে গিয়ে ডাকাত ধরা পড়েছে। তবে আমরা একটা বিষয় পরিলক্ষিত, বাংলাদেশ এই ছোট্ট দেশটাকে বিভিন্ন জন বিভিন্ন কায়দায় একটা নৈরাজ্যকতা সৃষ্টি করার একটা ব্যাপক পায়তারা করতেছে। এটা আমার চাইতে আপনারা ভালো জানার কথা। বিশেষ করে এই যে tablig jamat, tablig jamat আছে না, এই বিষয়ে আপনারা মন খারাপ করতেছেন নাকি ভাই? tablig jamat, তাবলিগ জামাতের ভিতরে দুইটা গ্রুপ, একটা হলো সাদ গ্রুপ আর একটা হলো মৌলানা জোবায়ের গ্রুপ। মৌলানা জোবায়ের গ্রুপ আর সাদ গ্রুপ, দুই দল ভুক্ত। এ খবর কি আপনারা কি জানেন? এখন আপনি বল, আপনারাও আমাকে বলতে পারেন হুজুর আপনি কোন গ্রুপের? আমি কোনো গ্রুপেরই না, মানে এই প্রচলিত তাবলিগের কোনো পক্ষেই আমি না। আমি হলাম কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থার পক্ষে। আর প্রচলিত তাবলিগ মাত্র ছয়টি বিষয়ের উপরে।
তা আল্লাহ পাকের কথা পরিপূর্ণ বিধান, আল্লাহ পাক বলেন পরিপূর্ণ বিধান, আর ওনারা বলতেছে না পরিপূর্ণ, কাটছাট করে মাত্র ছয়টা, কাটছাট করার কোনো অপশন নাই। আল্লাহ পাক নিজে রসুলকে, আল্লাহ নিজে রসুলকে এভাবে বলেছেন। কারণ নবী, নবীকে ইংলিশে বলা হয় মেসেঞ্জার। মেসেঞ্জার, মেসেঞ্জার কি বোঝেন আপনারা? এই যে মোবাইলে একটা মেসেঞ্জার আছে না, মেসেঞ্জার আছে, আপনি ফেসবুক মেসেঞ্জার আছে, মেসেঞ্জার পরিবর্তন করতে পারবে না। আপনি যা লিখবেন, আপনি বন্ধুর কাছে একটা মেসেজ দিলেন, বা আমার দাদা আমার কাছে মেসেজ দিয়ে লিখেছে আসসালামু আলাইকুম, ওই মেসেঞ্জারের ক্ষমতা নাই ওখানে ওই একটা শব্দ বাদ দিয়ে আমার কাছে প্রেরণ করা। মেসেঞ্জারের কাজ হলো যা আসবে হু বা হু ওই বাহকের কাছে, অর্থাৎ যার কাছে, প্রেরকের কাছে হু বা হু তাই দিতে হবে। আমার রসুল হলেন মেসেঞ্জার। রসুল শব্দের অর্থ হলো মেসেঞ্জার। চিল্লা বলা যাবে একটু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। ও নবী, আপনার উপর যা নাজিল করেছি, যা মা শব্দটির অর্থ হলো আম, যা নাজিল করেছি তা মানুষের দ্বারা পৌঁছিয়ে দেন। ওয়া ইন লাম, যদি আপনি না করেন, লামে তাকিদ বা নুনে তাকিদে বলা হয়েছে লাম তাফআল, আপনি যদি না করেন ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে নবুয়তির দপ্তর থেকে আপনার নামটা কেটে দেওয়া হবে। অর্থাৎ ওয়া ইন লাম তাফাল, কিছু দাওয়াত দিলেন, কিছু গোপন করলেন, মানে যা দিয়েছি তা নাজিল, যা নাজিল করছি তা মানুষের দ্বারা প্রচার করলেন না, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রচার করলেন, বাদ বাকিগুলো আপনি গোপন করলেন, সহজ কথাগুলো বললেন, ফজিলতের কথাগুলো বললেন, নরম কথাগুলো বললেন, কঠিন কথাগুলো বললেন না। ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আপনার নবুয়তির দায়িত্ব হবে না। নবুয়তির দায়িত্ব যদি পূরণ করতে চান, যা নাজিল করেছি তা মানুষের দ্বারে পৌঁছিয়ে দেন, এটা হুকুম আল্লাহর। জোরে বলুন কার? আর একবার বলুন কার? আল্লাহর হুকুম সব পৌঁছিয়ে দাও ও নবী, একটাও বাকি রাখা যাবে না। আর আল্লাহর নবী বললেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা আয়াত যদি হয় মানুষের দ্বারে প্রচার করো। রসুল বলছে একটাও যদি পাও প্রচার করো, আর এরা প্রচার করে ছয়টা। বিরোধী নয়, আমি একটু সংস্কারের উদ্দেশ্যে কথা বলতেছি। tablig jamat এটি একটি সৌন্দর্য। এই তাবলিগের মেহনত অনেক ব্যক্তি নামাজ পড়ে, অনেক ব্যক্তি কিছুই জানে না, কয়েকদিন ঘোরাফেরা করার পরে কিছু জানে, নামাজ পড়ে, এটা ভালো একটা দিক। কিন্তু মারামারি করবা এটা তো ভালো না। কথা কন না কেন?
দুই গ্রুপে মারামারি, সাত গ্রুপ আর জোবাইর গ্রুপ মারামারি। আবার দেখলাম অস্ত্রের বাক্স, ইজতেমার একটা গুদাম ঘরের ভিতর থেকে অস্ত্র পাওয়া গেছে। ভিডিও ফুটেজটা আমার কাছে আছে। অস্ত্র পাওয়া গেল কেন ভাই, কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তুফসিদু ফিল আরদ বাদা ইসলাহ। খবরদার খবরদার, জমিনে ফাসাদ সৃষ্টি করো না, ফাসাদ সৃষ্টি করো না, নৈরাজ্য সন্ত্রাসী কর্মকাণ্ড করো না যেখানে শান্তি কায়েম আছে। আমরা দেখতে পারলাম চারজন মারা গেছে, অসংখ্য ব্যক্তি আহত হয়েছে। কোন উদ্দেশ্যে মারামারি, কেন খুনাখুনি হলো? উদ্দেশ্য একটাই, সাদপন্থীরা বলতেছে আমরা এখানে ইজতেমা করব, জোবায়েরপন্থীরা বলে এখানে তোমাদের করতে দেওয়া হবে না। আচ্ছা বলুন তো, এই যে ইজতেমা জমায়েত, এটা কি হওয়া ফরজ নাকি নফল নাকি সুন্নত? জবাব দেন যদি কেউ বুঝে থাকেন। হ্যাঁ, নফলও তো না, এটা তো নফল আপনি কোন ভাবে মেনে নেবেন? আপনি ফরজও না, ওয়াজিবও না, সুন্নত না। অবশ্য অনেকের মনের ভিতর আছে যে অনেকে বলে থাকে, এরকম বলে থাকে, তবে আমি তাবলীগের কোনো বয়োজ্যেষ্ঠ মুরব্বীর কাছ থেকে আমরা শুনি নাই এরকম কথা। কি কথা? কথা হলো হজের পরে দ্বিতীয় সমাবেশ।
না,
নাউজুবিল্লাহ বলবেন না? এরকম অনেকে মনে করে। আবার আমি একটা বিশ্বস্ত পুস্তকের মধ্যে পেয়েছি যে উনপঞ্চাশ কোটি রাকাতের সওয়াব পাওয়া যাবে ইজতেমার মাঠে যদি এক রাকাত নামাজ পড়া যায়। সুবহানাল্লাহ কবেন না নাউজুবিল্লাহ? হ্যাঁ, ওই যে কিছু বলে সুবহানাল্লাহ। উনপঞ্চাশ কোটি রাকাতের সওয়াব পাওয়া যায় ইজতেমা যদি নামাজ পড়া যায়। আস্তাগফিরুল্লাহিল আযীম। ইজতেমায় এই টঙ্গীর তুরাগ নদীর তীরে জমায়েতে গেলে নাকি দোয়া কবুল হয়। আল্লাহ মাফ করুক। একটা মাত্র জায়গায় দোয়া কবুলের গ্যারান্টি প্রিয় নবী বলেছেন, আরাফার ময়দানে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ তার দোয়া ফেরত দেয় না, ওইখানের দোয়া আল্লাহ কবুল করে নেন। বিশ্ব ইজতেমা বলে বলে এটা বিশ্ব ইজতেমা। বিশ্ব ইজতেমা হলো একটাই, সেই জায়গার নাম হলো আরাফার ময়দান। আরাফার ময়দান বিশ্ব ইজতেমা। কোন মানুষ যদি এই আকীদা লালন করে তুরাগ নদীর তীরে এটা বিশ্ব ইজতেমা, তাহলে তার ঈমান বরবাদ।
কানেকশন গেছে।
জি, শেষ করে দেব। প্রিয় ভাইরা, আসুন কথা শেষ করে দেব, অল্প কথার মধ্যে শেষ করে দেই। আপনাদের অনেক কষ্ট হচ্ছে আমি বুঝতে পেরেছি, অনেক রাত হয়ে গেছে, রাত প্রায় এগারোটা বেজে যাচ্ছে, এগারোটা বেজে তার বেশি কথা বলবো না। তবে যতটুকু কথা বলেছি এ কথাটা কিন্তু আমাদের প্রত্যেকের আমলের, আমাদের করণীয়।
কবরের প্রশ্ন, মার রব্বুকা, কার আইন মেনেছি, কার জীবন জিন্দিগি অনুযায়ী জীবন গঠন করেছি। আচ্ছা, কবরে আমাকে আপনাকে যেতে হবে নাকি কবর আমরা কেউ যাব না? কথা বলেন, আমরা সবাই কবরে যাব না ভাইজান? কবরে কিন্তু আমরা সবাই যাব। তা শুন, আমাদের কবরের জিন্দিগি থেকে শুরু করে আখেরাতের জিন্দিগি আমাদের যাতে পরিষ্কার হয়, আমরা যেন আখেরাতের কল্যাণমুখী জীবন গঠন করতে পারি, আখেরাতের কল্যাণমুখী জীবন যেন আমাদের তৈরি হয়, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে সকলে বলেন আমিন।